করে তাহলে সে হাজার হাজার সহিহ হাদিসকে অস্বীকার করতে হবে।
আর গায়েব বলতে তো জান্নাত, জাহান্নাম, হাসর নশরের বিষয়টি, রাসূল তো জান্নাত জাহান্নাম দেখছেন, এমনকি আল্লাহকেও দেখে আসে।
আমরা তো রসুলকে খোদা হিসেবে মনে করি না, আমরা মনে করি আল্লাহ তাকে জানিয়েছেন, যতটুকু জানিয়েছেন ততটুকু তিনি গায়েব জানেন।
আমরা মনে হয় দর্শকদের একটু এই কথা আমরা বলে দিই যে এটা একটা বড় গভীর বিষয়, আমরা একদিন এই বিষয়টির উপরে কথা বলবো। একজন দর্শক অপেক্ষা করছেন, যে দর্শক আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
হ্যালো, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। জি জি শুনতে পাচ্ছি।
হ্যালো, সালাম আলাইকুম। হ্যাঁ, আমার নাম হাজি বকর।
জি
আমি প্রশ্ন করতেছি, আমরা যে আলেমের মাধ্যমে দুনিয়াটা শান্তি নিয়ে যেতে পারবো, সেই আলেমটা এখন পারে আল্লাহ রসুলের উত্তরাধিকারী আমরা আলেমকে পেয়েছি, কিন্তু কিছু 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 আলম আছে, আলমের কারণে আমরা অশান্তির পথে এখন।
আচ্ছা, আমরা আপনাকে প্রশ্ন উত্তর দেবো। হ্যাঁ, মানুষ মুসালি আরেকজন ভাই আমাদের কাছে প্রশ্ন করেছেন, তিনি ফয়সাল নাম, তিনি বলছেন নবী মাটির মানুষ এবং মিলাদ করা না জায়েজ, এই সম্বন্ধে আজকের চ্যানেল এসে
আমরা এতক্ষণে তো আলোচনা করলাম যে নবীজি মাটির নয়, একজন মানুষ হিসাবে নবীজি বাশার ছিলেন, তিনি ফেরেশতাও না, তিনি জিন না। ফেরেশতা নূরের তৈরি, জিন আগুনের তৈরি, মানুষ হচ্ছে মাটির তৈরি। নবীজি মানুষ ছিলেন, তবে নবীজির আপাদ মস্তক নূর ছিল। আচ্ছা মিনাল্লাহি নূর, এখানে সমস্ত মুফাসসিররা বলছেন নূর হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তবে তিনি নূরের নবী, এ কথা আমরা বলি। কারণ একজন মানুষ হিসেবে দুটো বিষয়, একটা হচ্ছে তার রুহু আর একটা হচ্ছে তার বডি। নবীজির রুহু যে নূর ছিল, এ ব্যাপারে মুহাদ্দিসিন কেরাম সবাই একমত। তবে নবীর বডি কনস্ট্রাকশন এটা কিসের ছিল, এ নিয়ে কেউ কেউ মতবিরোধ করেছেন।
এই বশির ভাই আছে? বশির ভাই, এই কি ব্যাপার, একদিন দিয়ে এনে একদিন দিয়ে এনে
কেউ বলছেন এটা নূর ছিল, কেউ বলছেন নূরান্বিত মাটি ছিল।
আস্তে কথা কন, এত
আস্তে কথা মুখা আমি কি চুরি করতে আইছি মিয়া?
তবে নবীর নূর না মাটি এ নিয়ে ফিতনা সৃষ্টি না করে নবীর ইত্তেবা, নবীর অনুসরণ, নবীর আদর্শকে যদি আমরা ফলো করি তবেই আমরা নাজাত
হুম, কি দিছে দেখেন তো? আবার এনে ব্যথা
ক্যালসিয়াম
পাবো, মুক্তি
করে এনে এনে।
ক্যালসিয়াম আর গ্যাস।
আব্দুল মারুফ ওই ভাই আরেকটি অংশ
আর এইগুলো কত? এটা কি ইসিসি? এটা কি?
এই এক বস্তা টেস্ট দিছে কি
জানতে চেয়েছেন যে একটি বলছে যে মিলাদ পড়া না
এটা কি ভাই?
ইয়া কোলেস্টেরল,
জায়েজ, বহু আগের থেকেই
না, মিলাদ পড়া না জায়েজ তো একটা কিছু কিছু লোক আছে এটা তাদের সাবজেক্ট, সারাদিন বলবে মিলাদ
কোলেস্ট্রল। এটা এটা কি? এটা ইসিজি। আর এগুলো কি?
এটা ইয়া
পড়া না জায়েজ।
কিটিনিং দিছে না?
এবং
কিটিনিং,
ডায়াবেটিস, আর এটা হইলো কিডনি, আর এটা হইলো লিভারের টেস্ট।
এটা হযরত ঈসা আলাইহিস সালামের যে নিজের মিলাদ নিজে
লিভারের
আবার আবার এক্স রে দিছে,
উদযাপন করেছেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কেন বলেছেন?
এত কিছু দিছে কি? এক্সরে দিছে হাঁটুর,
সালামুন আলাইয়া
সালামুন আলাইয়া ওয়া ইয়াউমা উলিদতু, আমার মিলাদের দিন আমার উপর সালাম, আমার উপর অভিনন্দন নিজে গেছে।
হাঁটুর এক্সরে লাগবে না, এত ব্যথা বেশি নাই, ঠিক আছে?
ওয়া ইয়াউমা উবআসু
এটা কি ভাই?
এটা লিভারের টেস্ট।
হাইয়া, যেটা আমি জীবিত আবার হব, আবার পুনরুত্থিত হব।
ও আচ্ছা, ওষুধ আছে নি?
তাহলে মিলাদের বিষয়টা অলরেডি এটি
এইসব টেস্ট ফেস্ট বাদ দেন, নিচে যাইয়া ওই পাঁচ কেজি শশা নিয়ে বাড়ি যান,
অলরেডি প্রতিষ্ঠিত।
প্রতিষ্ঠিত। এ নিয়ে কথা বলা মানে হলো কি,
খাইতে থাকেন, সব ঠিক।
একটা
যারা রাসূলকে মহব্বত করে না তার রাসূলের সম্মান মর্যাদা কোনো প্রসঙ্গ আসে না।
এগুলো আছে, ওষুধ আছে নি? কি দিছে দেখেন তো?
এখানে
তাদের কালো হয়ে যায়, তারা যে কোনো দুর্বল কিছু আছে কিনা।
একটাও নাই। এটা আছে তো।
হ্যাঁ, এটা একটু
দর্শক
স্লিপ আবার কাজ হচ্ছে আপারে
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এক মাস।
আমার নাম আল মাহমুদ, চট্টগ্রাম থেকে বলছি।
জি বলুন।
জি, আমার যে প্রশ্নটা ছিল যে নবী যে নূরের তৈরি না বিস্তারিত বিষয়টা বলবো। হ্যাঁ, এখন তো একটু আগে আমি এটির বাংলাতে এই বিষয়ে একটা ইয়ে দেখছিলাম, ওখানে ওখানকার যে ছিল আলোচনা আলোচনা ছিল, যে আলোচক ছিল, উনি কোরআনের একটা আয়াত দিয়া রেফারেন্স দিচ্ছে, আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। হ্যাঁ, এখানে নাকি মানে বলে দেওয়া হচ্ছে যে আল্লাহ নবী নিজে বলছে যে আমি তোমাদের মতনই মানুষ, তবে আমার কাছে ওহী আসে কিন্তু তোমাদের কাছে আসে না।
যেহেতু বন্ধ রাখছি, ক্ষমা চাওয়ার সুযোগ পাবে না।
এখন আপনারা আলেমরা যদি এই বিষয়টা নিয়ে এত মত পার্থক্য করেন,
দেখুন,
নবী নূরের তৈরি,
না, আমি
আপনার প্রশ্ন আমরা পেয়েছি, আপনার প্রশ্ন আমরা পেয়েছি।
উত্তর আমি এক সেকেন্ড, অল্প কয়েক সেকেন্ডে দিচ্ছি। ভাইজান, আপনার পবিত্র কোরআন পড়তে হলে বালাগাত লাগে। বালাগাতের দৃষ্টিতে যদি আপনি তরজমা করেন, তার ইন্নামা আনা বাশারুম মিসলুকুম অর্থ হলো যে কি, আমি তোমাদের মতো মানুষই। তিনি বলেন তোমাদের মতোই মানুষ, ই প্রত্যয় মতের মধ্যে নয়, ই প্রত্যয় মানুষের মধ্যে। এবং এটাকে বালাগাতে কসরের কায়দা বলে। এখন এটা যদি কেউ না জানে আর সে সাধারণত অর্থ করে যে আমি তোমাদের মতো মতোই মানুষ, তাহলে সে ভুল করবে।
বেশি করে দিয়ে দেন।
এবং শুধু আরেকটা বড় ভুল করবে কি, ইউহা ইলাইহি, পরবর্তী বলছে আমার ওহী নাজিল হয়। তো ওহী নাজিল হওয়া মানুষ আর নাজিল না নাজিল না হওয়া মানুষ কি এক হতে পারে? পরবর্তী ইউহা ইলাইহি, আমার মতো ওহী নাজিল হচ্ছে। তো এইগুলি যদি ইশারাতুন জালালাতুন না জানে, তো এই যে সব লোকেরা বলবে। আমরা তো অস্বীকার করিনি এই পর্যন্ত যে রাসূল পাক মানুষ ছিলেন, তিনি তার মা বাবা থেকে হয়েছেন, আমরা অস্বীকার করি নাই। কিন্তু নূর কি জিনিস এটি ব্যাখ্যা করতে অনেক সময় লাগবে। সেজন্য আমি বলেছি যে আপনারা নূর এটা বিশ্বাস করেন, কিন্তু বিস্তারিত জানতে হলে এই অল্প সময়ের দিতে হবে।
আপনার সাথে আমি একটা
টেস্ট মারা
এখানে কিন্তু ইন্নামা এই প্রত্যয় নিয়ে
টেস্ট দেওয়া হয়েছে।
এই যে
কসর হয়েছে, এখানে সীমিতকরণ করা হয়েছে,
মানে সীমিতকরণ করা হয়েছে, স্ট্রেস দেওয়া হয়েছে এটা মানুষের উপর, নট মতের উপর।
কাজেই এটাই সাধারণ মানুষের জ্ঞানে আসাটা তো এটা
না।
এছাড়া একটা আয়াত আমরা মানলাম, এখানে আরেকটা আয়াত আছে, লাউ আতাতুম লাউ আতাতুম বাশারা, যদি নবীকে তোমরা সাধারণ বাশার হিসেবে মানো, ইযা লাকুনতুম মিনাল খাসিরিন।
কেন বুখারী শরীফ হাদিস হাদিস আছে না, উনি মিম্বারে দাঁড়িয়ে বলছে আইয়ুকুম মিসলি, আমার মতো কে আছো?
কে আছো তোমরা সাহাবীরা কিন্তু বলে ক্বালু লাসনা কাহাইয়াতিকা ইয়া রাসূলুল্লাহ।
তারপরে যে সাওমে বিসালের সময় কে বলছে তোমরা আমার মতো কে আছো?
বুখারীর হাদিস।
তো এইগুলি কি এক জায়গায় আনলে দেখবেন যে আপনি কোথায় আল্লাহর নবী, কোথায় সাধারণ মানুষ। উনি মানুষ, তবে সাধারণ মানুষ নয়।
একথা বলছেন
আমরা যারা যারাদের বইতে লিখেছে যে তিনি আমাদের মতো সাধারণ মানুষ, তাহলে বোঝা গেল সাধারণ মানুষের নবীর মতো।
ওয়ালা ইয়ানামু
তাহলে যিনি বই লিখছেন উনিও আমাদের নবীর সমান, এটা বেয়াদবি।
এখানে সামনে তো ইউহা ইলাইয়া আছে, আমার কাছে ওহী করা হয়েছে, এটা আশা করি আমার দর্শক তিনি বুঝতে পেরেছেন। ডক্টর মারুফ, আরেকটা জিনিস জানতে চাই যে এক ভাই প্রশ্ন করেছেন আমাদের কাছে যে ওয়াকফ ছাড়া জুমার নামাজ সাধারণত হয় না, যেখানে ইজনে ইজনে আম দরকার। তো আমরা দেখি কিছু কিছু মাঠে ময়দানে মানুষ একত্রিত হয়, সব পৃথিবীর মানুষ এক জায়গায় আসে, তো এই জায়গাগুলোতে জুমার নামাজ হয়, ওই জায়গাগুলোকে ওয়াকফ করা নয়। তো আপনি উত্তর দেবেন। তার আগে আমরা একটু দর্শকের কাছে আমাদের একটু প্রশ্নটা নিই। যে দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন।
হ্যালো,
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আ- জি, আমি ডাক্তার থেকে বলছি। আমি জানতে চাচ্ছিলাম যে তাকে আদম সানি বা দ্বিতীয় আদম বলা হয়
জি, আদম সানি।
বা তৃতীয় আদম, তৃতীয় আদম কাকে বলা হয়?
জি জি, আপনি টেলিভিশনের ভলিউমটা একটু দয়া করে কমিয়ে নিন। যে আপনার কথা আমরা বুঝতে পারছি না, যে আপনি লাইনে থাকলে।